আসসালামু আলাইকুম সবাইকে, আমার শুভেচ্ছা নেবেন। আশা যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে এসেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলা বগুলা গাড়ি জায়গা একটা অঞ্চলের নাম। এখানে কয়েকটা হাট আমরা আজকে পরিদর্শন করলাম। তো পরিদর্শন করলে যা বুঝলাম যে আসলে এখানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সবকিছু সীমাবদ্ধ আছে। যেমন আমরা যেটা আমরা মূলত আমাদের Morning Agro র জন্য আমরা খাসি কিনতে এসেছি। অলরেডি আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু খাসি সংগ্রহ করেছি এবং আমাদের অলরেডি আমাদের যে যে আমাদের যে লোক আছে তারা সংগ্রহ করছেন। তো একটা জিনিস কথা বলে রাখা ভালো যে ব্যবসাটাকে অবশ্যই সতর্কতায় ব্যবসা করা উচিত। আমরা আজকে কেন কষ্ট করে এত প্রান্তিক অঞ্চলে আসলাম, এটার ব্যাখ্যা বিশেষণ অবশ্যই আছে। যেটা হচ্ছে যে আপনার আমরা তো চাইলে আমরা যে কোনো আড়ত থেকে, ঢাকার আশেপাশে যে কোনো হাট থেকে আমরা সংগ্রহ করে দিতাম, কিন্তু আমরা আসলে চাচ্ছিলাম যে মানুষকে যেই আমরা যে বলি যে গৃহস্থরে গৃহপালিত যে পশু বা গৃহ গৃহস্থরে যে যে আইটেমগুলো আছে, মানে যে মানে মানে গৃহস্থের বাড়িতে যেগুলো লালন পালন করা হয়, মূলত সেগুলোকেই আমরা আমরা আমাদের কাস্টমার যে সম্মানিত যে গ্রাহক আছে বা কাস্টমার আছেন আমরা তাদেরকে সরবরাহ করে থাকি। আমরা চাইলে কিন্তু কমার্শিয়ালভাবে আমরা করতে পারতাম, আমরা করিনি একটা মাত্র কারণ যে আমাদের আমাদের উদ্দেশ্য সৎ, আমাদের সৎ উদ্দেশ্য থেকে মূলত এই কাজ করা। আমি এসেছি আজকে বা রাতে, আজকে ভোরে, আজকে ভোর সকালে এসেছি, এসেই না ঘুমিয়ে চলে এসেছি হাটে। আর শরীর দেখতে পাচ্ছেন শরীর অসম্ভব রকমের ক্লান্ত, এক ঘুম, আর আর এদিকে প্রচন্ড গরম, ওয়েদার হচ্ছে প্রচন্ড গরম। যাই হোক, আশা করছি যারা উদ্যোক্তা আছেন বা যারা ব্যবসা করছেন তারা ব্যবসাটাকে হালালভাবে তারা করবেন এবং সৎ উদ্দেশ্য নিয়ে করবেন। একটু কষ্ট হলেও এখানে অনেক মিষ্টি পাবেন, ঠিক আছে। কারণ কিছু কিছু বিষয় আজকে আমার আমার চোখে পড়েছে গত কয়েকদিন যাবৎ। ব্যবসাটা আসলে মানে একদিকে এক উদ্দেশ্য এক এবং হচ্ছে মানে কাজে হচ্ছে আরেক। তো সে পর্যন্তই, অনেক কথা ভারী কথা বলে ফেললাম। আর আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।